কাল শ্বশুরমশাইয়ের জন্মদিন উপলক্ষে বাড়িতে বানিয়েছিলাম একটু অন্য স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। বাড়িতে যে কোনো অকেশন থাকলেই আমি এই পদটা বানিয়ে থাকি। ভিন্ন স্বাদের কেন বললাম সেটা তো তোমরা টাইটেল দেখে এতক্ষণে বুঝেই গেছো। হ্যাঁ, ঠিকই ধরেছ, এই মালাইকারি কিন্তু আমি নারকেলের দুধ বা অন্য কোনো দুধ দিয়ে বানাইনি। পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে কিভাবে বানালাম। আমি ছটা মাঝারি সাইজের গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। শাশুড়ি মা চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে বেছে রেখেছিলেন আগে থেকেই। চিংড়ি মাছ ভাজলে ছোট হয়ে গুটিয়ে যায়, তাই আমি মাছগুলোকে সোজা রাখার জন্য মাঝখান থেকে নারকেল কাঠি ঢুকিয়ে রেখেছি। মালাইকারির গ্রেভি বানানোর জন্য আমার লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দেড়টা টমেটো, এগারো বারো কোয়া রসুন, পাঁচটা কাঁচা লঙ্কা আর নিয়েছি দু চা চামচ গোটা চার মগজ। কড়াইতে তিন টেবিল চামচ তেল গরম করতে দিয়েছি। এবার একটা একটা করে চিংড়ি মাছ তেলে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি আগেই একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই বেশিক্ষণ না ভেজে তুলে নিলাম। মাছ ভাজার তেলেই টুমো করে পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ যতক্ষণ ভাজা হচ্ছে সেই ফাঁকে বলি, ভিডিওটা দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওর নিচে একটা লাইক করে দাও। আরও এ ধরনের রেসিপি পেতে চাইলে আমার channel Sangita's kitchen flavour subscribe করে রাখো আর পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে নোটিফিকেশন পাও। আর যদি তোমরা আমাকে ফেসবুক থেকে দেখছো তাহলে আমার পেজ Sangita's kitchen লাইক করে রাখো। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এসেছে, এবার ছাড়লাম কাঁচা লঙ্কা। আরও একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা রসুন কোয়া। এরপর দিলাম ডুমো করে কেটে রাখা টমেটো। সবকটা আইটেম দু মিনিট একটু ভেজে নিয়ে তাতে হাফ গ্লাসের একটু বেশি জল ঢেলে সেদ্ধ হতে দিলাম। চার মগজ দানা কিন্তু আমি আগে থেকে ভাজিনি, ওটা জল ঢালার পর কড়াইতে দিয়েছি। পাঁচ মিনিট ধরে সেদ্ধ হবার পর সবটা নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দিলাম। এবার সবটা এবার সবটা ঠান্ডা হলে মিক্সিং জারে ঢেলে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কড়াইতে গ্রেভি বানানোর জন্য চার টেবিল চামচ তেল গরম করতে দিয়েছি। গরম হয়ে এলে পেস্টটা তেলে ছেড়ে দিলাম। গ্রেভিটা ভালোভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো যাতে নিচে জমাট বেঁধে না যায়। গ্রেভিটা একটু ভাজা হলে এক চা চামচ আদা জিরের পেস্ট দেব। আদা জিরেটাও ভালো করে ভেজে নিচ্ছি। এক চা চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো।
আবারও ভালোভাবে নেড়ে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। চিংড়ির মালাইকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তোমাদের শুরুতেই বলেছিলাম মালাইকারিটা আমি একটু অন্য স্বাদের বানাবো, তাই আমি নারকেলের দুধের বদলে গ্রেভিতে অ্যাড করলাম দু টেবিল চামচ টক দই। দুধের বদলে টক দই দিয়ে মালাইকারি বানিয়ে একবার বাড়িতে দেখো, দেখবে বারবার এভাবেই খেতে চাইবে বাড়ির সকলে। দই দেবার পর গ্রেভিটা ভালো করে রান্না করে একটু ফুটতে দিলাম। ফুটে এলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো মালাইকারির গ্রেভিতে ছেড়ে দিচ্ছি। চিংড়ি ছাড়ার পর আরও দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দুধ ছাড়া চিংড়ির মালাইকারি আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। দুপুরে গরম ভাতের সাথে এরকম চিংড়ির মালাইকারি থাকলে আর অন্য পদের দিকে নজরই যাবে না।